বিআইন সাহেব, আপনারা দিন।
ঠিক আছে।
কি ব্যাপার আসিফ, তুমি তো কিছুই নিচ্ছ না, লজ্জা পাচ্ছ মনে হচ্ছে?
হ্যাঁ মানে কিছুটা দিলাম।
কথা তো বলার কিছু নেই, মেয়ে এবং ছেলে উভয় উভয়কে চেনে পছন্দ করেছে। আসলে কথা একটাই, সেটা হলো আমার মৃত্যুর আগে আমার দুই ছেলে আমার সঙ্গে থাকে। আজকাল হয় না, বউরা শ্বশুর শাশুড়িকে মানে পছন্দ করে না, থাকতে চায় না।
আমরা কিন্তু মা বউ নিতে আসিনি, আমার তো মেয়ে নাই, তুমি আমাদের বাড়িতে মেয়ে হয়েই থাকবে।
বাহ,
তো বিয়ের অনুষ্ঠান কোথায় করবেন বলে ঠিক করছে?
এখনো তো ভাবিনি।
ওই সেনাকুঞ্জ হলে ঠিকঠাক।
না, আমরা ভাবছিলাম যে
না না, মানে একটা স্ট্যাটাসের ব্যাপার আছে না, বুঝতে পারছেন? মানে আমার তো অনেক রিলেটিভ, আত্মীয় স্বজন, বিজনেস কমিউনিটি আছে।
ছোটখাটো একটা কমিউনিটি সেন্টারে নিজেরা পারিবারিকভাবে ওদের বিয়েটা দিয়ে বাকি টাকাটা ওদেরকে ডিপোজিট করে দেবো, এটা ওদের কাজে লাগবে।
ভাই সাহেব আমার কথা কোথায় বুঝতে পারেননি।
বাবা, তো আজকে আসলে একজন আপনার সাথে পরিচিত হতে আসছি, এই বিষয় নিয়ে আমরা পরে পরে কথা বললাম।
হ্যাঁ, আসিফ তো ঠিকই বলেছে, বিয়ের তারিখ ঠিক হোক, তারপর না হয় এসব নিয়ে আলাপ করা যাবে।
ঠিক আছে খালাম্মা, তো তার আগে তো মানে ছেলে মেয়ের মতামত নেওয়া দরকার না?
আমরা তো ওদের মতামত জেনে এসেছি।
তারপরও মানে জন্য কি ওরা আলাদা কথা বলার সুযোগ পাবে না? মানে আমি বলতে চাচ্ছিলাম যে শেষ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু আলাদা করে কথা বলা।
হ্যাঁ তা
ঠিক আছে মা।
এটা তোমার রুম সুন্দর, ভিডিও কলের থেকে তো অনেক সুন্দর।
কেমন
আমি কিন্তু ফার্স্ট টাইম তোমার রুমে আসছি,
সেটাই তো ফার্স্ট টাইম আসলাম।
সো তোমার রুমে আসছি, একটা ওয়ার্ম welcome লাগে না?
কি লাগে?
ওয়ার্ম welcome মানে ওয়ার্ম, সেটা একটা ওয়ার্ম welcome.
মানে Asif, বাসার মধ্যে সবাই আছে, ভুলে যেও না, ছাড়ো।
5 বছরের প্রেম, ওদের কি বিয়ের কথা বলতে কত সময় লাগছে আমার জানো?
এখন তুমি ছাড়ো না।
এখন তাকে কিছুতেই ছাড়বো না, আজকে আমার সবচেয়ে খুশি তুই ছাড়।
সারা, আসিফ।
তা তোমরা দুজনে মিলে কি সিদ্ধান্ত নিলে? ডেটটা কবে করা যায় বলো তো?
আমরা কি সিদ্ধান্ত নেবো? সবাই আছেন, আপনারা আপনারা যা বলবেন সেটাই ভালো।
একটা বিষয় ঠিক করা খুব দরকার, সেটা হলো কাবিন নিয়ে কথা বলা দরকার। কাবিন কত হবে কিছু ভাবছেন?
জি ভেবেছি। এক।
ভাই আপনি কোন দুনিয়ায় আছেন? এটা কি আমাদের সময় নাকি? আমাদের সময় 1 লাখ টাকা কাবিন হতো না। একটা স্ট্যাটাস আছে না, তো কমে কাবিন হয় নাকি? আপনি এক কাজ করেন, ওই একের পর একটা শূন্য লাগিয়ে দেবেন, 10 লাখ কাবিন।
ভাই সাহেব, আমি 1 কোটির কথা বলেছি। আমার একমাত্র মেয়ে, ওর মূল্য তো আমার কাছে অমূল্য।
ভাই সাহেব কি হুশে আছেন নাকি? আচ্ছা ঠিক আছে, ওই 50 লাখ টাকাই হবে।
আপনি চিন্তা ভাবনা করেন, সময় নেন,
বাবা, একটা মাংস না, কিসব কথা বলার সময় বলো, সবাই খেতে বসছে না, পরে শুনে কথা বলো।
কোনো সমস্যাই সমস্যা হয়ে দাঁড়াবে না।
তাহলে আজকে আসি ভাই সাহেব।
জি
আরো কিছু কথাবার্তা আছে এর আগে, তো সেগুলো মানে আলোচনা করে নিয়ে পরে আপনাকে জানাবো, কেমন?
ঠিক আছে, আপনারা আলোচনা করেন।
এই কই গাড়ি বের কর গাড়ি।
বলো কি বলবো?
দেখো আসিফ, তোমার পছন্দের বিয়েতে আমার আপত্তি নেই, বুঝতেই পারছো। আপত্তি থাকলে নিশ্চয়ই আমি ওদের বাসায় যেতাম না।
যে যা যা করছো না গেলে তো ভালোই তো, সবকিছু জেনেই তো গেছো তাই না?
বিয়ে মানে কি আমার বলো? একটা ফ্যামিলির সঙ্গে একটা ফ্যামিলির সম্পর্ক, তো কি আছে? স্ট্যাটাসের সঙ্গে আমাদের স্ট্যাটাস যায়। আমি একজন বিজনেসম্যান, আমি যে সেকেন্ড ফ্যাক্টরি করতেছি, কয়েকদিন পরে তুমি তো হাল ধরবে, বলো স্ট্যাটাস যায়? বলো।
যাবে না কেন? ওরা কি রাস্তা ফকির নেই? ওরা কি ভিখারি? ওরা মধ্যবিত্ত শিক্ষিত একটা ফ্যামিলি। আর তুমি নিজের কি ভাবো? তুমি সিআইপি হয়ে গেছো? হাজার হাজার কোটি টাকা তোমার।
কি বলতেছো এসব তুমি?
আমি আমার সিদ্ধান্ত তোমার জানিয়ে দিই, এই বিয়েতে আমি রাজি না। আমি তোমার জন্য অনেক সুন্দর অনেক ভালো ঘর খুঁজে বের করবো, সেখানে বিয়ে দেবো।
তুমি তো রাজি থাকবেই না কেন? মানে তুমি এখন কোটি কোটিপতি একটা পয়সা মেয়ে দেখবে তো? ঠিক আছে, তুমি দাও, বিয়ে দাও। আমাকে না, তোমার একটা ছেলে আছে, কিছু বলো না, চুপচাপ মুখে তালা লাগিয়ে বসে আছে, ওরে বিয়ে দাও। আমি ওই মেয়েকে বিয়ে করবো, ওই ফ্যামিলিতে বিয়ে করবো, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত, শুনে রাখো।
তাই না? তুমি কি বললে? কি হ্যাঁ, মধ্যবিত্ত ঠিক আছে, আর কি বললে? শিক্ষিত? শিক্ষিত শিক্ষিত লোক মনে হয়? আমার তো মনে হয় পুরো অশিক্ষিত। আর শিক্ষিত লোক কোনো সময় 1 কোটি টাকা কাবিন চাইতে পারে? এটা যায় শিক্ষিত লোকের সঙ্গে? ধান্দাবাজ।
হ্যাঁ সেটাই তো। আর 1 কোটি টাকা কাবিন নেওয়ার মতো স্ট্যাটাস আছে ওদের?
যে ভাই বড় লোকের ভাব ধরছো, কাজে তো ঠিক করছো, অধিকার করছে।
চিৎকার করছে না, এটা ব্যবসা। মেয়েকে বিয়ে দিয়ে ওই কাবিনের টাকা আদায় করে ডিভোর্স দিয়ে দেবে, বলে দিলাম। আজকাল এরকম হচ্ছে আমি জানি, সব ধান্দাবাজ।
তুমি কি বলে না? তুমি ফালতু লোক, তোমার মতো লোক আমার না। কেন বলো তুমি এটা?
এগুলো কি বলতেছ আসিফ?
তুমি চুপ থাকো, তুমি হচ্ছে সব নষ্ট করা। সেদিকে বাজার যায়, তুমি ওদিকে যাও।
ভাইয়া মুখ সামনে কথা বল। আমার বাবার সাথে বেয়াদবি
ভাই তোর বাবা মানে কি? বাপ্পা হলে কি আমার বাপ্পা? তুই তোর রুমে যা।
আমি কোথাও যাবো না। আমার বাবার সাথে বেয়াদবি করছো তুমি কেন?
আবার বলো, আবার বলো,
বাবা মুখ সামনে কথা বল। তুমি ফালতু মেয়ের জন্য আমার সবাই ফালতু না বলো, তুমি
সে কি বলে, কি বলে? তুই আমার ফালতু ফালতু বলছিস। ও যে বেয়াদবি করছো কিছু বলো না, ও সে খুন।
বেয়াদব তো তুমি।
এই আমি বেয়াদব, তুমি বিয়ে করতে এসেছি, এই আমি বেয়াদব, ওই মেয়ে মধ্যবিত্ত, আমি বেয়াদব। লাগবে না তোমার তো বেয়াদব সন্তান লাগবে না। আমি গেলাম, ওই মেয়ে বিয়ে করবো, রাস্তা থেকে বিয়ে করবো আমি। তোমাদের হচ্ছে হাজার রক্ত।
বেয়াদব হয়েছে।
বাবা আসিফ তো ঠিক আছে, ও তো ভালো বাবা, ও ঠিক থাকলেই তো হয়, আমার তো আর কিছু দরকার নেই বাবা।
আমার সিদ্ধান্ত তো আমি জানিয়ে দিয়েছি, এরপরে তোমার যদি কিছু করতে ইচ্ছে হয় কর। তবে জানো, তোমাকে ওই বাড়িতে পাঠাতে আমার মন সায় দিচ্ছে না।
আমারও একই কথা, ওই বাড়িতে গিয়ে আবার দুদিন পরে ফিরে না আসলেই হয়।
তোমরা আবার একটু শোনো, আমি যদি ও বাসায় যাই আমি আসবো না, দরকার হলে আমার লাশ আসবে, আমি এই বাসায় আসবো না।
কি বোকার মতো কথা বলছো? হ্যাঁ
না বাবা, আমি ঠিকই বলছি।
তুমি কষ্ট পাও সেজন্য তোমার কোনো কাজে কোনো সিদ্ধান্তে কখনো বাধা দিই নাই। তুমি বড় হয়েছো, লেখাপড়া শেষ করে চাকরি করছো, সব বুঝতে পারো। তবে একটা শর্তে আমি তোমাকে ওই বাড়িতে পাঠাতে পারি।
কি শর্তে?
ওই বাড়িতে গিয়ে তোমাকে মায়ের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, সবার আস্থা সবার বিশ্বাস অর্জন করতে হবে, গার্জিয়ান হতে হবে। আমার ধারণা তাহলে তুমি ওখানে ভালো থাকবে।
দেখো তারা, 1 কোটি টাকা দিয়ে আমার তোমাকে বিয়ে করা সম্ভব না।
এভাবে রেগে কথা বলছো কেন?
রেগে কথা বলবো না, হুট করে 1 কোটি টাকা চেয়ে বসবো কেন?
আসিফ দেখো, আমি তোমার সাথে ঝগড়া করার জন্য কিন্তু ফোন নেইনি।
আমি তোমাকে ওখানে বিয়ে করতে গেছি, তোমাকে আমি কিনতে চাই নাই। তোমার মূল্য টাকা দিয়ে কেন বিবেচনা করা হবে? তোমরা জানো পরে বিয়ে করার জন্য আমি আমার জীবন কাবিন করে দিব। তারপর তোমার বাবা 1 কোটি টাকা দিয়ে হস্তপ লাগাই দিচ্ছে।
আমার বাবা করছে না তোমার বাবা করছে? তোমার বাবাকে বলনি আমাদের ফ্যামিলির কথা? আমার কি মনে হচ্ছে জানো আসিফ, তোমার বাবা ইন্টেনশনালি আমাদেরকে অপমান করার জন্য এই কাজটা করেছে, অথবা তার এই কাজটা করারই কথা না।
ভাই আমি মাফ চাই ভাই, আমি খারাপ, আমার বাপ খারাপ, আমার মা খারাপ, আমার ভাই খারাপ, আমার সাথে খারাপ থাকলে তোমার বিয়ে করতে হবে না। আমার মাফ করে দাও ভাই, ভুল আমার ভুল একটা তোমার বিয়ে করতে এসেছি, তুমি অন্য কোনো ভালো করে খুঁজে দাও প্লিজ। তাকে আমি
কি হয়েছে তোমার? তুমি কি ঝগড়া করছো বাসায়? কোনো সমস্যা হয়েছে? আসিফ শোনো, আরে
কি আবার আমার নাস্তা কই, আমার প্লেট কই?
ছেলে হওয়া সৌভাগ্যের ব্যাপার নয়, আসলে একটা দুর্ভাগ্য।
হাতের পাঁচটা আঙুল তো সমান না, তাই না?
দুই হাত সমান হয়, দেখা যাক, সময় বলে দেবে সব। তোমার ওই ছেলেকে বলে দিও আমার সামনে যেন কোনোদিন না আসে।
মা, সন্তান যদি বাবা মার কাছে ক্ষমা চায়, বা আমার ক্ষমা করে দেওয়া উচিত না? স্বীকার করতেছি আমি ভুল করছি, আমি অনুতপ্ত, প্লিজ বাবারে বুঝাও।
দুদিন পর পর তোমার অসুখ হয়, কাজ করতে না পারলে বলে দাও, আমি অন্য মানুষ দেখি।
সারা আপু, তোমার ফোনটা কেটে দিচ্ছি, তাই না? তো ফোন দিচ্ছ কেন আমাকে বারবার? যাকে দরকার তুমি তাকে ফোন দাও, সে ফোন না ধরলে তুমি কি আমাকে ফোন দিবা? তুমি জানো বাসা কি হয়েছে, ভাই কি করছে, আব্বা আমার সাথে বেয়াদবি করছে, আমার গায়ে হাত তুলছে, কি করে না করে বাসা থেকে বের হয়ে গেছে। দেখো আমি তোমাদের দুজনের মাঝখানে নাই, আমাকে ফোন দিবা।
ভাইরে ভুল করে ফেলেছি, কি করতে কি কি হয়ে গেছে একটা কথা তো জানো, সারার সাথে আমার 5 বছরের সম্পর্ক, বা যখন ওখানে বলে তখন কেমন লাগে না? ভাই ভুল করছি, মাফ করে দেখ। আর আমি তোর বড় ভাই না, আমি কেন তোর মাফ চাচ্ছি? তুই হেডফোনটা খুলে একটা আমাদের টাকা প্লিজ। থাক, তুই তো ভাব নিয়ে বসে থাক। বাবা ভুল করে ফেলছি, প্লিজ বাবা মাফ করে দাও না। আর আমি তো তোমার ছেলেই, দাও না, মাফ করে দাও না, কোনোদিন করবো না, প্লিজ একটা বার মাথায় হাত রাখবা, প্লিজ মাফ করে দাও শুধু আমাকে।
এত পাবি তো। হ্যালো, কোথেকে? কি? কখন?
সন্তান হিসেবে যদি মাফ চাই, মাফ করে দিও না মা, মাফ করে দাও না মা।
খালাম্মা, আসিফ ভাই।
আসবে কি?
আসিফ ভাই।
ছোটন, এখন কান্দিস কেন? বাবা মা শুধু তোর, আমার তো কেউ না। না, তোর ইচ্ছাটা পূরণ করে দিয়ে গেলাম। বাবা মা আছে এটা কি শুধু তো, আমি আর কখনো দাবি রাখবো না। শুধু আমার মাটা একটু খেয়াল রাখিস ভাই। মা, মাঝে মাঝে তোমার ভেতরের কষ্টগুলো না সবাইকে বইলো, তোমার বুকটা ফেটে যাবে। আমাকে মাফ করে দিও মা, আমি তোমাকে অনেক আজে বাজে কথা বলছি, আর কখনো বলবো না। আমাকে মাফ করে দিও না, আমি তোমাকে ভণ্ড বলছি। তোমার তো এখন আমার মতো একটা খারাপ বাবা মা ছেলেকে বিয়ে করতে হবে না। এরপর বাবা মা দেখে বুঝে শুনে ঠিক মতো একটা বিয়ে করে ভালো থাকিস।
আপনার আমি 1 কোটি না 2 কোটি টাকা দেবো, আমার ছেলেটাকে ফিরে দিতে পারবেন?
আমাকে মাফ করে দেন ভাইজান।
আমাকে মাফ করে দে।
বাবা, জানো তো তোমার টাকাটা কিন্তু আর লাগবে না, তোমার অনেকগুলো টাকা বেঁচে গেল। তুমি তোমার স্ট্যাটাস, পারিপার্শ্বিকতা এগুলো নিয়ে থাকো, আমি চলি। আচ্ছা বাস, স্ট্যাটাস কি জিনিস? দামি গাড়ি, দামি বাড়ি, দুমুঠো মাটি। সবার আগে মাটিটা তুমি দিও বাবা। আমাকে মাফ করে দিও, মাফ করে দিও।